মালদা লালগোলা রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তি। হবিবপুর থানার কেন্দপুকুর সংলগ্ন মুড়ি মিল এলাকায় পাকুয়াহাটের দিক থেকে আসা এক যাত্রীবাহী বেসরকারি বাস মালদা লালগোলার রাজ্য সড়কে এক ব্যক্তিকে ধাক্কা মারে। সেই সময় পড়ে যায় সে এবং ওই ব্যক্তিটি আবার উঠে পালানোর চেষ্টা করলে বাসটি আবার ওই ব্যক্তিকে ধাক্কা মারে। সেই সময় ঘটনাস্থলে মৃত্যু হয়। স্থানীয় বাসিন্দারা ছুটে আসতেই ঘটনাস্থল থেকে বাসটি পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ উগরে দিয়ে মালদা লালগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। চলুন দেখে নেবো সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ওই ছেলেটা ওইখানে রোডের পাশে ছিল দাঁড়িয়ে, কেবল দু পা আগাইছে, আগানো মাত্র ওই বাসটা পিছন দিয়ে ফুল স্পিডে আসে লাগাই দিল।
হ্যাঁ।
লাগাই দেওয়ার পরে তো পড়ে গেল। পড়ে যাওয়া মাত্রই ও উঠে ফিরে আবার দৌড় দিতে গেল আউটসাইড দিকে।
হুম।
ওই দৌড়টা দিতে টাইম দেয়নি ওই ড্রাইভার, বাসের ড্রাইভার।
কোন কোন দিক থেকে গাড়িটা আসছিল?
পাকুয়া থেকে আসছিল গাড়িটা, ফুল স্পিড মনে হয় আশি নব্বইতে ছিল।
কত স্পিডে ছিল? তারপর?
তারপর ওইভাবে তো লাগাই দিল। লাগাই দেওয়ার পরে পড়ে গেল ছেলেটা।
হুম।
ছেলেটা উঠে যখন দৌড় মারতে গেল, ওকে দৌড়ের টাইম দেয় না। ওই যখন ব্রেকটা ঘুরে উল্টে ওর গায়ের উপর দিয়ে চালাই নিয়ে চলে গেল।
হুম।
আমি পাশে পাশে দৌড় মারলাম যে ভাই থাম থাম, ওই থামলো না গাড়ি নিয়ে। লোককে চিল্লালাম, ও শুনলো না।
হ্যাঁ।
এইভাবে তারপর তো লোকজন আসে, জড়ো হলো, দেখলাম
কি হয়েছে এখন? স্পটেড?
পুরো ডেড।
কোথাকার লোকটা, কোথাকার ছিল?
লোকটা ছিল মাইবিটার, জগজীবনপুর মাইবিটার।
জগজীবনপুরের। তারপর কি হলো?
ওই তো পুরো ডেড হয়ে গেলো। এখন ওদের বাড়ির লোক আসছে, এখন কি বলবে না বলবে। থানার পুলিশও এসছে এখানে।
হুম। এর তারপরে তারপর
তারপর তো হয়তো ফুল স্পিডে গাড়ি চালায়, তারপর তো আমাদের অসহ্য। এরকম ফুল স্পিডে গাড়ি চালানিটা ঠিক না। ওরা নেশা করে গাড়ি চালায় সব সময়ের জন্য, ড্রাইভাররা সব সময়ের জন্য নেশা করে গাড়ি চালায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মনোরঞ্জন শিকদার, গ্রাম জগজীবনপুর।
ᱛᱤᱸᱜᱩ ᱞᱮᱠᱷᱟᱡ ᱫᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱠᱚᱜᱼᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱣ᱾ ᱚᱸᱰᱮ ᱛᱟᱹᱠᱤ ᱜᱚᱡ ᱠᱮᱫᱮᱭᱟ ᱟᱢ ᱠᱮᱱ ᱯᱚᱨᱮ ᱛᱟᱹᱠᱤ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱦᱮᱸ ᱟᱫᱚ ᱚᱸᱰᱮ ᱱᱤᱡ ᱫᱚ ᱵᱟᱭ ᱜᱚᱡ ᱞᱮᱱᱟ।